বোর্ড থেকে দেয়া ক্রিকেটারদের জন্য দশ নির্দেশনায় বিরক্তি প্রকাশ করেছেন হরভজন সিং। অস্ট্রেলিয়ায় ভারতের হারের কারণ খেলোয়াড়দের সঙ্গে স্ত্রী সঙ্গী, এটাকেও ভুল বলেছেন তিনি। বর্ডার গাভাস্কার ট্রফি হেরে আসার পর থেকেই বেশ চাপে আছেন ভারতের ক্রিকেটাররা, যার অংশ হিসেবে তাদের দেয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা, যার মধ্যে আছে বিদেশ সফরে স্ত্রী সন্তানদের সাথে না রাখা। ক্রিকেটারদের প্রতি এসব নির্দেশনায় রীতিমতো বিরক্ত হরভজন সিং। তার ধারণা, স্ত্রী সন্তানরা দূরে নয়, সাথে থাকলেই ভালো খেলবেন ক্রিকেটাররা। আর অস্ট্রেলিয়ার হারের কারণ হিসেবে স্ত্রী সন্তানরা সাথে থাকাটা মানতে নারাজ হরভজন সিং। তিনি বলেছেন, ভারত সেরা ছন্দে নেই বলেই হেরেছে। ক্রিকেটারদের অনুশীলনে নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।